আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে অধিক পরিচিত এবং গুরুত্বপূর্ণ যে অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো doxicap 100 mg capsule. এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Doxicap 100 mg এই অ্যান্টিবায়োটিকটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে doxycycline hydrochloride. Doxicap 100 mg ক্যাপসুলটির প্রস্তুতকারক রেনেটা লিমিটেড। ডক্সিসাইক্লিন মূলত টেট্রাসাইক্লিন গ্রুপের উচ্চ ক্ষমতাসম্পন্ন একটি অ্যান্টিবায়োটিক, যা gram positive, gram negative, spirochete, mycoplasma, rickettsia ও মাইক্রোব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে, যেমন respiratory tract infection, gastro intestinal infection, chlamydial infection, sexual transmitted disease ইত্যাদির ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ doxicap 100 mg ক্যাপসুলটি শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নিউমোনিয়া, ব্রনকাইটিস বা কাশি, সাইনোসাইটিস, টনসিলাইটিস বা ঠান্ডাজনিত গলা ব্যথা, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি। এছাড়াও পরিপাকতন্ত্রের সংক্রমণ যেমন ডায়রিয়া, আমাশয় বা ভ্রমণজনিত ডায়রিয়া, ত্বকের সংক্রমণ যেমন কাটা, ঘা, ক্ষত, ফোড়া, একনি বা বরুণের চিকিৎসায়। এছাড়াও মূত্র বা জননতন্ত্রের সংক্রমণ যেমন syphilis, gonorrhoea, rectal infection, cystitis ইত্যাদি রোগের ক্ষেত্রে একজন চিকিৎসক এই অ্যান্টিবায়োটিকটি সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। Doxicap 100 mg এই ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রথম দিন 200 মিলিগ্রাম বা দুটি ক্যাপসুল, এরপর একটি করে 7 থেকে 10 দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। ব্রণ বা একনির চিকিৎসায় প্রতিদিন একটি করে ক্যাপসুল 3 থেকে 4 সপ্তাহ বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। এছাড়াও যৌনরোগ বা জটিল কোনো সংক্রমণে 200 মিলিগ্রাম বা দুটি করে ক্যাপসুল অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ক্যাপসুল সেবনের সময় প্রচুর পরিমাণ পানি পান করা উচিত।
গর্ভাবস্থায় এই অ্যান্টিবায়োটিকটি সেবন করা উচিত নয়। যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে এই ঔষধ সেবনকালীন সময়ে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে।
যে কোনো অ্যান্টিবায়োটিক সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত, কারণ রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক সেবন মাত্রা কম বেশি করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয়, তবে কারো কারো ক্ষেত্রে সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি, বমি ভাব, মাথা ঝিমঝিম করা,
ত্বকে ফুসকুড়ি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা টেট্রাসাইক্লিনের প্রতি অতি বেশি সংবেদনশীল, তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।